আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য চিলিকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এ ম্যাচে জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখেই সবার আগে কোপার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। পেরু ও আর্জেন্টিনার মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 30শে জুন রবিবার ভোর 6টায়। ভক্তদের আর্জেন্টিনা ও পেরুর মধ্যকার এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে এবং এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। পেরুর বিপক্ষের এই ম্যাচটিতে খুব সম্ভবত লিওনেল মেসিকে ছাড়াই মাঠে নামবে আর্জেন্টিনা, কেননা চিলির সঙ্গের ম্যাচে ইনজুরিতে পড়েছেন এলএম10। তাই পেরুর বিপক্ষে মেসিকে বিশ্রামে রেখেই দল সাজাবেন কোচ লিওনেল স্কালোনি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।